তো গাইস আমাদের নেক্সট গোল্ড রয়্যালে তোমরা কোন বান্ডিলটা দেখতে পাবে যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, তো সেই বান্ডিলের কনফার্ম আপডেটটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তাছাড়া গাইস তোমাদের অনেকেরই কিন্তু ইন্টারনেট প্রবলেমটা কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। তো আমি গাইস কিন্তু আগে রেগুলার ভিডিও দিতাম, তো তোমরা সকলে সেই রেগুলার ভিডিওটা দেখতে, কিন্তু গাইস যেহেতু তোমাদের ইন্টারনেটটা অনেক স্লো বা গাইস কাজ করছিল না, তার জন্য কিন্তু আমি আর রেগুলার ভিডিও আপলোড করিনি। কিন্তু গাইস যেহেতু এখন তোমাদের আবারও অনেকেরই কিন্তু ইন্টারনেট ঠিক হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি কিন্তু আবারও কন্টিনিউ ভিডিও দেওয়া শুরু করবো তোমাদের জন্য। তোমরা গাইস কারা কতদিন পর আমার এই ভিডিওটা দেখছো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস আজকে এই ভিডিওটা একটু লাইক করে দিও, আর কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, আর এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ গাইস অনেকদিন পর আমিও কামব্যাক করছি এবং গাইস কিন্তু তোমরাও কামব্যাক করছো, তার জন্য অবশ্যই গাইস একটু ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। তো চলো এরপরে গাইস সবার প্রথমে আমরা চলে আসি ভিডিও টপিকে। সবার প্রথমে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা যেহেতু অনেকদিন ধরে ফ্রি ফায়ার গেমটা খেলতে পারোনি, তো তাই জন্য গাইস হয়তো গাইন একটা ধামাকেদার ইভেন্ট আমাদের গেমের ভেতরে আনতে চলেছে, যে ইভেন্টটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। সো এই ইভেন্টের ভেতরে গাইস তোমরা কিন্তু প্রচুর পরিমাণে অ্যানিমেশন কিন্তু দেখতে পেয়ে যাবে, যে অ্যানিমেশনগুলোর রিভিউ কিন্তু আমি তোমাদেরকে এখানে ধীরে ধীরে দেখাচ্ছি। তো এরকম টাইপের ইভেন্ট গাইস কিন্তু এর আগে কখনো আসেনি। তো আমার যতখানি মনে হচ্ছে তোমরা গাইস অনেকদিন ধরে ফ্রি ফায়ারে ইনঅ্যাক্টিভ হয়ে গেছো, তো তার জন্য এরকম টাইপের কিন্তু গাইনা একটা ইভেন্ট আনছে। তো এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু চারটে অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে যতখানি লিক্স পেলাম। তার পাশাপাশি গাইস এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু প্রচুর পরিমাণের জামা দেখতে পাবে, যে জামার ভেতরে তোমরা কিন্তু অনেক অনেক ধরনের কিন্তু ডিজাইন দেখতে পারবে, অনেক ধরনের জামা গাইস তোমরা কিন্তু এই ইভেন্টটার ভেতরে দেখতে পাবে। তো এই যে গাইস ইভেন্টটা যেটা কিন্তু খুবই ইউনিক ভাবে গাইনা তৈরি করেছে, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। কামব্যাক স্পেশাল এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে আছে কিন্তু অনেক কটা ফ্রি রিওয়ার্ডের আপডেট এবং গাইস কিন্তু আপকামিং কিছু কনফার্ম ইভেন্টের আপডেট।
रुको जरा, सबर करो।
এখন গাইস তোমাদেরকে একটা M10 এর রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে আসবে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা কিন্তু পুরানো ইনকিউবেটারের চারটে কিন্তু M10 বন্দুকের স্কিন দেখতে পাবে, যে স্কিনগুলো রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি, আর গাইসের অ্যাট্রিবিউটগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো এই যে গাইস M10 এর রিং ইভেন্টটা, এটা গাইস তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। গাইস গাইনা কিন্তু আমাদেরকে জানিয়েছে। তো তোমরা গাইস কারা কারা M10 এর এই রিং ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো চলো এরপরে গাইস তোমাদেরকে অ্যানিভার্সারি স্পেশাল কিছু ফ্রি এবং গাইস পেড ইভেন্ট দেখিয়ে দিই। তো গাইস সবার প্রথমে তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু পুরানো অ্যানিভার্সারির অনেক কটা আইটেম কিন্তু দেখতে পাবে। তো সমস্ত আইটেমগুলোর গাইস কিন্তু রিভিউ দেখাচ্ছি। প্রথমে গাইস মেল বান্ডিল দেখতে পেলে এবং গাইস তারপর একটা ফিমেল বান্ডিলও দেখালাম। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এই যে কটা আইটেম দেখতে পাচ্ছ, সো এই কটা আইটেম নিয়ে তোমরা কিন্তু একটা লাক রয়্যাল ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। এটা কিন্তু গারেনা আমাদেরকে জানিয়েছে। আর গাইস এই ইভেন্টটা কিন্তু তোমাদের ডায়মন্ড খরচা করে কিন্তু স্পিন করতে হবে। আর গাইস এখানে যে এত পরিমাণে আইটেম আছে, হয়তো গাইস এই আইটেমগুলোর ভিতরে কিছু কিছু আইটেম কিন্তু চেঞ্জ করে দিতে পারে, কিন্তু গাইস এরকম টাইপের একটা লাক রয়্যাল ইভেন্ট তোমরা কিন্তু খুবই শীঘ্রই বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ইভো টোকেনের একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ গাইস তোমরা অনেকেই আছো যারা কিন্তু ইভো বন্দুক আপডেট করার জন্য টোকেনের ইভেন্ট কবে আসবে তার অপেক্ষায় কিন্তু থাকো। তো তার জন্য গাইস গারেনা তোমাদেরকে এরকম টাইপের কিন্তু আপকামিং সময় একটা ইভেন্ট দেবে, যেখানে গাইস তোমরা মুখো স্টোরের ভেতরে কিন্তু 100টারও কিন্তু বেশি এখান থেকে কিন্তু টোকেন নিয়ে নিতে পারবে। তো এখানে গাইস তোমরা যে যে টোকেনগুলো দেখতে পাচ্ছ সেম টু সেম এরকম টাইপের টোকেন তোমরা কিন্তু মুখো হ্যাকাস্টোর ইভেন্টের ভেতরে দেখতে পাবে। সো এখানে গাইস প্রথমে কিন্তু তোমরা দুটো টোকেন কিন্তু এইভাবে কিন্তু চুজ করে নিতে পারবে এবং গাইস তারপরে তোমরা যখন এটাকে কনফার্ম করবে সেক্ষেত্রে গাইস মোকো স্টোরের ভেতরে কিন্তু এই টোকেনগুলো চলে আসবে এবং গাইস তারপর তোমরা যখন স্পিন করবে সেক্ষেত্রে এখান থেকে তোমরা কিন্তু টোকেনগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। এরকম টাইপের গাইস টোকেনের ইভেন্টের কনসেপ্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ গাইস আপকামিং সময় এরকম টাইপের ইভেন্ট তোমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের মধ্যে কিন্তু দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট ইভো বান্ডিল রিটার্নের ব্যাপারে বলে দিই, যেটার জন্য কিন্তু অনেক কমেন্টই আসে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে টোকেন টাওয়ার ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা কিন্তু স্করপিওর এই লেজেন্ডারি বান্ডিলটা দেখতে পাবে। আর গাইস এইখানটায় তোমরা কিন্তু স্করপিও থিমের আরো অনেক কটা আইটেম কিন্তু দেখতে পাবে। তো টোকেন টাওয়ার ইভেন্টের ব্যাপার তো তোমরা সকলেই জানো, এখানে গাইস কিন্তু তোমাদের স্পিন করে টোকেন কালেক্ট করতে হয়। আর গাইস যখন তোমরা এখান থেকে 5টা টোকেন কালেক্ট করে নেবে তখন এই যে গাইস তোমরা লেজেন্ডারি বান্ডেলটা দেখতে পাচ্ছ স্করপিও, এই বান্ডেলটা পেয়ে যাবে। 4টে টোকেনে গাইস তোমরা কিন্তু এই বাইকের স্কিনটা এখানে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে আরো আইটেম দেখতে পাচ্ছ, যেগুলো গাইস তোমরা একটু কম টোকেনও তোমরা যদি এখান থেকে বার করো সেক্ষেত্রে এই আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। এই যে গাইস টোকেন টাওয়ার ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। চলো এরপরে গাইস তোমাদেরকে একটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা ইভেন্ট দেখতে পাচ্ছ। তো গাইস এরকম টাইপের একটা ইভেন্ট তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেখানে গাইস প্রত্যেকদিন তোমাদের কিছু ছোটখাটো মিশন দেবে, যে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা কিন্তু এখানে একটা টোকেন পাবে। তো ক্লেম করে তোমাদেরকে দেখায়। তো গাইস আমি কিন্তু একটা টোকেন ক্লেম করলাম। সো এখানে গাইস কিন্তু একটা টোকেন হলো। সো এখানে গাইস তোমরা যখনই 100টা টোকেন কালেক্ট করে নেবে সেক্ষেত্রে গাইস তোমরা এখানে যে থমসন বন্ধুদের স্কিনটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু একটা লেজেন্ডারি স্কিন। সো এই স্কিনটা গাইস তোমরা কিন্তু কিছু দিনের জন্য ব্যবহার করতে পারবে, যেরকম লেখা আছে 5 দিন, 5 দিন, 5 দিন আর গাইস 10 দিন, মানে গাইস মোটামুটি অনেক দিনই কিন্তু ব্যবহার করতে পারবে। আর গাইস যদি তোমার কাছে 100টা টোকেন হয়ে যায় তাহলে বানির এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু খুবই মারাত্মক, সো এই ব্যাগটা তোমরা কিন্তু এখান থেকে পারমানেন্ট কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। সো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু তোমরা খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এই ফ্রি ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর গাইস তোমাদেরকে বলে রাখি, এই ফ্রি রিওয়ার্ডের ইভেন্টটা যখন তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে তখন গাইস তোমরা কিন্তু বানির এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু পুরানো এবং গাইস নতুন বানি সমস্ত বান্ডিলগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে 1 থেকে 1.5 মাসের ভেতরে কিন্তু এই রিং ইভেন্টটা গাইনা কিন্তু আমাদের গেমের ভেতরে দিয়ে দেবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। সো এরপরে গাইস তোমাদেরকে টুনাইট আপডেটের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু আমাদের এফপিপি মোডের ব্যানার। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এফপিপি মোডটা কিন্তু এরকম টাইপেরই হবে, যেখানে গাইস তুমি তোমার চোখ দিয়ে যে জিনিসটা দেখতে পাবে সেটাই কিন্তু তোমাদের স্ক্রিনের সামনে কিন্তু দেখানো হবে। সো এই যে গাইস মোডটা, এটা কিন্তু তোমরা কালকের থেকে খেলতে পারবে। আর গাইস তোমরা যদি খেলো তাহলে গাইস কিন্তু তোমরা বোনাস গোল্ড কিন্তু পেয়ে যাবে। তার পাশাপাশি কালকের তোমরা কিন্তু ইন্ডিয়ান সার্ভারে এরকম টাইপের একটা ফেডেড হুইল ইভেন্ট কিন্তু দেখতে পাবে, যেখানে গাইস এই যে মুভমেন্ট করছে এরকম টাইপের একটা ইমোট দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে একটা জার্সি দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর গাইস হয়তো আপকামিং সময় তোমরা কিন্তু বাংলাদেশ সার্ভারে এই ফেডেড হুইল ইভেন্টটা কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস আমাদের নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিলের ব্যাপারে। তো আমাদের নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিলটা দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা এখন অব্দি ভিডিওতে একটা করে লাইক করনি, কি করছো আর একটা লাইক অবশ্যই করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অন করে দিও, এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিলের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমরা কিন্তু গোল্ড রয়্যালের ভেতরে এই মেল বান্ডিলটা দেখতে পাও, যেটা কিন্তু আর কিছুদিনই থাকবে। তো এরপরে গাইস যে বান্ডিলটা আমাদের গোল্ড রয়্যালের ভেতরে আসতে পারে সেটা হলো গাইস এই ফিমেল বান্ডিলটা, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এর যে হেয়ার স্টাইলটা বা গাইস বাদ বাকি লুকটা দেখতে কিন্তু একটু ভয়ঙ্কর টাইপেরই লাগছে। তো এই বান্ডিলটা কিন্তু আমাদের নেক্সট গোল্ড রয়্যালের ভেতরে আসবে, যার চান্স কিন্তু 70%। তার পাশাপাশি গাইস তোমরা এখানে একটা মেল বান্ডিলও কিন্তু দেখতে পাচ্ছ। তো গাইনা যদি আমাদের ওপর সহায় হয় বা গাইস আমাদের যদি একটু বেশি ভালোবাসে, সেক্ষেত্রে এখন যে গোল্ড রয়্যালের মেল বান্ডিলটা চলছে তারপরে গাইস আরো কিন্তু একটা মেল বান্ডিল দিতে পারে, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো আমাদের নেক্সট গোল্ড রয়্যালের ভেতরে যে যে বান্ডিলগুলো আসার চান্স সব থেকে বেশি সেই বান্ডিল দুটো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই দুটো বান্ডিলের ভেতরে কোন বান্ডিলটা তোমরা আমাদের নেক্সট গোল্ড রয়্যালের ভেতরে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও, সেক্ষেত্রে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকে মাত্র কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।